Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমার ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। তো একটা কথা না বললেই নয়, এখন হচ্ছে পুরো ধান কাটার মতন অবস্থা আমাদের দিকটাতে। গ্রীষ্মকাল যেহেতু, আর এটা হচ্ছে গরমের ধান চাষ। তো দেখতে পাচ্ছ চারিদিকে সব হলুদাভ বর্ণ কিন্তু চলেই এসেছে। আর তোমাদের এই দৃশ্যটা কে কে দেখতে ভালোবাসো অবশ্যই জানিও। খুব ইচ্ছে ছিল যে পাকা ধানের মধ্যে থেকে একটা শাড়ি পরে সুন্দরভাবে রিলস বানাবো, রিলস শ্যুট করব। তবে জানি না, কারণ ধান গাছগুলো নুইয়ে পড়েছে। খুব জোরে ঝড় হয়েছিল কদিন আগে, ঝড় বৃষ্টি, সেই কারণে। তো ওই জন্য আর কি এখন ঠিক নেই, যদিও বা হলেও হবে, না হলেও না। কিন্তু গরম, প্রচণ্ড গরম, যে রৌদ্রে যে কিভাবে ভিডিও করব সেটাই ভাবছি। তো এখন বাইরের দিকটাতে দাঁড়িয়ে রয়েছি, তো চলো এখন ঘরের দিকটাতে চলে যাই। এখানে আমার মেয়ে দেখো ঘুম থেকে উঠে কিন্তু চুপ করে বসে রয়েছে, আমার সাথেই একটু সবসময় ঘোরে, তো ওই জন্য আর কি বেশি খুশি। তো মেঘলাও হয়ে রয়েছে, আবার বৃষ্টি হওয়ারও সম্ভাবনা রয়েছে। আর আজকে একটু বান্ধবীর বাড়িতে যাব, তো ওই জন্য আজকে সকালের শ্যুটটা তোমাদের বাড়ি থেকে শুরু করলাম। এই পেঁপে গাছটাতে কিন্তু নতুনভাবে পেঁপে ধরেছে, চারিদিকে ফল গাছে সব ফল চলে এসেছে, লেবু গাছে লেবু হয়েছে, আম গাছটাতেও কিন্তু আম হয়েছে বেশ ভালোই। আর ঝড়ে কিছুটা পড়েছে, নষ্ট হয়েছে। আর এই আম গাছটার আম কিন্তু জাস্ট ওয়াও লাগে, আমার তো বেশ সুন্দর লাগে। তবে আমাদের দুটো তিনটে আম গাছ রয়েছে, সবথেকে এই গাছটাই ভালো। আরও গাছটা রয়েছে, বাট সেগুলোতে সব পোকা হয়ে যায়। আম পেকে যে গেলেই মাত্র পোকা, তুমি একটা আমও কিন্তু মুখে দিতে পারবে না, এরকম একটা অবস্থা হয়ে যায়। তো যাই হোক, চলো এখন ওদের বাড়ি যাব, তারপর গিয়ে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। আর এই আম গাছটাতে কিন্তু পুকুরের সাইডেও আম হয়েছে, মানে আম পড়লেই পুকুরে পড়বে, গত বছরও হয়েছিল একই রকমভাবে। আর এই আম দুটো সবথেকে বেশি আর বড় বড়, আর এই আম দুটোই কিন্তু নিচের দিকে রয়েছে। যাওয়া আসার পথে মাথায়, চোখে, মুখে সব জায়গায় ধাক্কা লাগে যদি না সাবধানে যাই। তো চলো এখন পরে তোমাদের সাথে ভিডিওতে আসবো। ফাইনালি বন্ধুরা চলে এসেছিলাম বান্ধবীর বাড়িতে। বান্ধবীর বাড়িতে এসেছি প্রায় সাড়ে আটটা নাগাদ, আর এখন বাজে সাড়ে দশটা নাগাদ। এখন দেখছি একটা ওর পার্সেল এসেছে, জানো তো। পার্সেলটা কেমন হয়েছে সেটাও কিন্তু তোমাদের জানাতে হবে। আর ওর সামনের সপ্তাহে বিয়ে রয়েছে, ঠিক আছে। আর ওর বিয়ে তো আমরা খুব এক্সাইটেড, কবে বিয়েটা হবে। খুব ফটোশ্যুট ভিডিও শ্যুট তো হবেই, তোমরাও দেখতে পাবে ঘন ঘন ব্লগ ভিডিও। তো এই দেখো কত সুন্দর, ওর ভিতরে গাছ কৌটোটা বেশ বড় সাইজের রয়েছে দেখতে পাচ্ছি।
তবে অনলাইনের জিনিস কিন্তু সবসময় ভালোই আসে, খুব বেশি একটা খারাপ আসতে দেখিনি। আর আমরাই সচরাচর মিশো থেকেই ইউজ করি বেশি, ফ্লিপকার্টে যাই না। আমরা এমনি মধ্যবিত্ত লোক, ফ্লিপকার্টে যাওয়া মানেই একটু বেশিই খরচা, কিন্তু মিশোতেই কম খরচায় অনেক ভালো ভালো জিনিস পাই। তো ও আজকে রান্নাবান্না করতে করতেই আমরা চলে গেছিলাম পার্সেল আনতে। তারপরে এসে রান্নাবান্নাগুলো নামিয়ে নিয়েছি। ওখানে হয়েছে মাছের ঝোল, আর এখানে হয়েছে ঢ্যাঁড়স আর মৌটি মাছের ভাজা, আর হয়েছে থালকুনি পাতার বাটা ভাজা। তো কে কে ভালোবাসো তরকারিগুলো অবশ্যই জানিও। আর আমি এখন ওদের বাড়িতেই রয়েছি। আমার মেয়ে তো খেলা করতেই ব্যস্ত, ওদের বাড়িতেও গাছে আম পেকেছে, আর সেই আমগুলো আমার মেয়ে এখন খেতে ব্যস্ত। কিন্তু ওদের বাড়ির পাশেই মাঠে দেখতে পাচ্ছ তো এখন ধান কাটা চলছে। এখন বাজে দুপুর আড়াইটা, আড়াইটা নাগাদ এখন ধান কাটা চলছে। ধান কাটার কিছু ভিডিও শ্যুট করব, করে তারপরে আমরা এখন ঘুমোতে যাব। আর ওদের বাড়ির পাশের মাঠ এটা, বুঝতে পেরেছো, একদম পাশে। আর ভীষণ গরম পড়েছে, ওই জন্য আমরা গাছতলায় বসে বসে ভিডিও শ্যুট করছিলাম। তো সামনেই বিয়ে রয়েছে, বিয়ের তো কেনাকাটার সব কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, যে বারুইপুরে জেফার দিদির দোকান থেকে কী কী কেনাকাটা করেছি, কত প্রাইসে। আর তা বাদেও জেফার দিদির দোকানে কিন্তু সুন্দর সুন্দর কালেকশান রয়েছে, সবথেকে বড় কথা এটাই। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লেগেছে সেটাও জানিও কমেন্টে, আর এই ভিডিওটা কিন্তু কেমন লাগছে সেটাও জানাতে হবে। তো এখন ধান কাটা চলছে, ওপাশে দেখো দিদিরা পেপার পেতেও রেখেছে, এখানে হচ্ছে ধানটা ফেলা হবে, বুঝতে পেরেছো? মানে মেশিনের ট্যাঙ্কিটা ভর্তি হবে, ভর্তি হলেই আর কি একটা সিগন্যাল দিয়ে দেয় প্রেশার কুকারের মতন। প্রেশার কুকারে যেরকম তিন চারটে সিটি বাজায়, এই ধান কাটার মেশিনেও দেখেছি সিটি বাজে। তো ওটা ভর্তি হয়ে গেলে এখানেই ফেলবে। তো চলো এখন তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, কতক্ষণ পর্যন্ত ধান কাটা চলে, ঠিক আছে। আর আমি কিছুদিন আগে একটা ভিডিওতে দেখছিলাম, এই ধান কাটার সামনে যেটা ঘুরছে দেখতে পাচ্ছ মেশিনটা, যেটা দিয়ে কাটার চলছে, এই কাটাতে একটা বাচ্চা না মারা গিয়েছে। মানে বাচ্চাটা ওর মধ্যে দেখি একদম ডেড হয়ে রয়েছে, যদিও বা দেখতে খারাপ লাগছিল, কিন্তু এটা কিভাবে পসিবল? কারণ একটা ধান কাটা জায়গায় তো অন্য কেউ আদার্স থাকে না, সবাই যে যার সাইড নিয়েই দাঁড়িয়ে থাকে। কিন্তু দেখলাম, দেখেও বা যদিও খারাপ লাগলো, তবুও যাই হোক, ঝড়টা হচ্ছে দেখতে পাচ্ছ কোন লেভেলের, পুরো আমরা এখানে দাঁড়িয়েই ছিলাম রোদে, বান্ধবী আর আমি আর আমার মেয়ে। আর ঝড়ে চুলের অবস্থা পুরো সিরিয়াসজনক করে দিচ্ছিল। এখন দেখো ধান কাটার পাইপ, যে মেশিনটাতে যে পাইপ মতন লাগানো থাকে না, ওটা দিয়ে এখন ধান পড়ছে। বিভিন্ন রকমের প্রযুক্তিগত কৌশল মানুষের হস্তগত হয়েই গেছে অলরেডি, আর কিছু বাকি নয় নেই। ধান কাটা মেশিন চলে এসেছে, মাটি কাটা গাড়ি চলে এসেছে, তারপরে ধান রোয়াটা জাস্ট মানুষের হাত দিয়ে হবে, আর সব হবে সব হবে প্রযুক্তিগত মেশিন দিয়ে। এখন বৈজ্ঞানিক দিক থেকে অনেক রকম কৌশলের জিনিসপত্র বেরিয়ে গেছে। দেখতে পাচ্ছ নিমেষের মধ্যে কতটা জায়গা পুরো ধান কাটা কমপ্লিট হয়ে গেল। আর এটা লোক মানে যদি লেবার লাগিয়ে কাজ হতো, প্রায় একদিনের বেলা হতো বা এক বেলা, তখন বেশি আর কি খরচাটা হতো। হ্যালো বন্ধুরা, এখন বিকেলবেলা দেখো মাঠের দিকে আছি আমরা সবাই। তো মাঠে এখন চলছে ঘুড়ি চড়ানো, দেখবে তো? দেখো এই যে ওদিকে সব বাচ্চারা ওদিকে ঘুড়ি ওড়ানো কাজ চালাচ্ছে। ওই যে ঘুড়িটা ওদিকে পড়েই যাচ্ছে, ওই যে আবার উঠছে, আবার উঠছে। আর এই গরমের সময় ঘুড়ি ওড়াতে কিন্তু বেশ ভালো লাগে। এই সময় একটা দক্ষিণের হাওয়া হয়। চলো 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 চলো। তো আজকে তো আমরা বন্ধুদের বাড়িতে গেছিলাম, আমার বান্ধবীর বাড়িতে। আর এই দেখো আমরা দুজনে এখন হাত ধরে বাড়ি চলে যাচ্ছি। এসো চলো। তাই যেতে যেতে এই যে ঘুড়ি ওড়ানো দেখছিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো চলো এখন বাড়ির দিকে যাই। চারিদিকে শুধু মাঠ আর মাঠ।